আমি কবে থেকে বলেছি যে আমাদের সরকার রিপোর্ট কার্ড তৈরি করেছে, তোমাদের সরকারের রিপোর্ট কার্ড কোথায়? 2024-এ প্রধানমন্ত্রী সভা করতে এসে বলেছিল আমরা আবাস যোজনায় হাজার হাজার কোটি টাকা দিয়েছি, আমরা শ্বেতপত্র প্রকাশ করার দাবি করেছিলাম, করতে পারিনি। আজকে বলছি এসআইআর হোক আর এফআইআর হোক, ইডি হোক বা সিবিআই হোক, জিতবে তো তৃণমূল। আর তোমাদের 50-এর নিচে নামাবো, 50-এর নিচে। কিন্তু আমাদের কর্মীদের শপথ নিতে হবে। আমি অনুরোধ করব কেউ অশালীন ভাষা ব্যবহার করবে না, ওদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। ওদের নেতারা মঞ্চ থেকে মহিলাদের গালাগালি দেয়। আমরা যেন শালীনতার গণ্ডির মধ্যে থেকে কাজ করি, আমরা যুক্তি নিয়ে কাজ করব, সঠিকভাবে যুক্তি উপস্থাপিত করব। এরা যত চেষ্টা করুক, যত ক্ষমতা আছে প্রয়োগ করুক, মমতা বন্দ্যোপাধ্যায় কি জিনিস এরা তো চেনে না। তৃণমূল দলটাকে আন্ডার এস্টিমেট করেছে। হঠাৎ করে যখন ইচ্ছা হবে ইডি পাঠাবে। একদিকে ইডি পাঠিয়ে বিরোধী নেতাদের কণ্ঠরোধ করো, আর একদিকে ইলেকশন কমিশন মানে ইসিকে দিয়ে মানুষের মৌলিক অধিকার কেড়ে নাও। একদিকে ইডি আর একদিকে ইসি, আর অন্যদিকে মা মাটি মানুষ। ইডি ইসি ভার্সেস মা মাটি মানুষ। দিদির শক্তি তো আপনারাই, দলের শক্তি তো আপনারাই। কিন্তু আমরা যদি সবাই, আমাদের মধ্যে অনেকে আছে যারা আমাকে বলে দাদা আমরা তো জিতবই না, আত্মতুষ্টিতে ভুগলে চলবে না, ওভার কনফিডেন্সের কোনো জায়গা নেই। আমি জিতবো, কিন্তু আপনারা যদি সবাই মিলে খাটেন, পরিশ্রম করেন, 100% দেন, তাহলে বিজেপিকে 50-এর নিচে আমরা নামাবো। এটা তখনই সম্ভব হবে যদি আপনারা সবাই মিলে খাটেন। এটা করতে হবে, এদেরকে উচিত শিক্ষা দিতে হবে। আমি আপনাদের ছোট্ট একটা তথ্য দিচ্ছি। এই যে আইপ্যাকের অফিসে রেড হল, আপনারা দেখেছেন সবাই, আজ থেকে 2-3 দিন আগে। এবার বিজেপির নেতারা বলছে যে কয়লাকাণ্ডে ইডি তদন্ত করছে, ইডি রেড করবে, তাতে আপত্তি কোথায়? কোনো আপত্তি নেই। আপত্তি দুটো জায়গায় আমি বলছি আপনাকে, এগুলো আপনাদের যুক্তি সহকারে মানুষকে বোঝাতে হবে। কোথায় আপত্তি? এক হচ্ছে কয়লা তদন্তে লাস্ট 3 বছরে একটা সামান ইস্যু করা হয়নি কাউকে, হঠাৎ করে নির্বাচনের 1 মাস আগে রেড, এখানে আপত্তি। আর 2 নম্বর আপত্তি হচ্ছে, যদিও এটা সংবাদ মাধ্যম দেখাবে না, দায়িত্ব আপনাদের মানুষকে বোঝানো।
আইপ্যাকের তিনজন ডাইরেক্টর, কোম্পানির উপর রেড হলে তিনটে ডাইরেক্টরের উপর রেড হবে। একজন দিল্লিতে কাজ করছে, একজন তামিলনাড়ুতে কাজ করছে, একজন বাংলায় কাজ করছে। খালি বাংলায় রেড হবে কেন? তথ্য যুক্তি সহকারে আপনাকে বোঝাতে হবে। আইপ্যাকের চেন্নাইতে অফিস আছে, আইপ্যাকের দিল্লিতে অফিস আছে, আইপ্যাকের কলকাতায় অফিস আছে। খালি কলকাতায় রেড কেন? দিল্লিতে রেড নয় কেন? হায়দ্রাবাদে আইপ্যাকের অফিস আছে, সেখানে রেড নয় কেন? কেন? তার কারণ রেড করতে তো আসেনি, রেড করতে আসেনি, তথ্য নিতে এসছে, চুরি করতে এসছে। আগের বার ইলেকশনে আপনারা ভুলে গেছেন আমার ফোনে পেগাসাস ঢুকিয়েছিল, ভুলে গেছেন? তারপরেও হেরেছে, এবারও হারবে। রেড করতে আসেনি, তথ্য চুরি করতে এসছে। যদি রেড করতে যেতেন তাহলে হায়দ্রাবাদের অফিসেও রেড হতো, দিল্লির অফিসেও রেড হতো, আর আইপ্যাকের অন্য যারা ডিরেক্টর আছে, একটা কোম্পানিতে রেড করলে যতজন ডাইরেক্টর আছে তার বাড়িতে রেড করতে হবে। আর যদি কোম্পানির ডিরেক্টর স্পেসিফিক রেড হয় তাহলে আপনি আইপ্যাকের অফিসে কেন গেছেন? আইপ্যাকের অফিসে গেছেন মানে আইপ্যাক জড়িত। আইপ্যাক জড়িত থাকলে আইপ্যাকের আরো 5টা অফিস আছে, সেখানে রেড হয়নি কেন? খালি বাংলায় কেন? এগুলো যুক্তির মাধ্যমে মানুষকে বোঝাতে হবে। যুক্তি আমাদের অস্ত্র, ভোট আমাদের অস্ত্র। ফেসবুক লাইভ করুন, মানুষকে বোঝান। বিজেপির নেতারা যখন টাকা নেয়, ক্যামেরায় ধরা পড়ে, তখন ইডি দেখতে পায় না, চোখ কানা হয়ে যায় না। যারা বিজেপিতে গেছে সব দোয়া তুলসী পাতা হয়ে গেছে। আর যারা বিজেপির বিরুদ্ধে লড়ছে তারা সবাই খারাপ, তারা সবাই চোর, আর তুমি সাধু। এগুলো আপনাদের বোঝাতে হবে তথ্য সহকারে। তথ্যটা মানুষের কাছে ঠিকমতো পরিবেশন করতে হবে। যে আপনি রেড করবেন, আমায় কম টর্চার করেছে, কতবার ডেকেছে, আমাকে ডেকেছে, আমার স্ত্রীকে ডেকেছে, আমার ছোট ছোট ছেলে মেয়ে এয়ারপোর্টে আটকে দিয়েছে। 4 বছরের ছেলে, 9 বছর মেয়ের বয়স ছিল, এয়ারপোর্টে আটকে দিয়েছে। দিল্লিতে ডেকেছে, দিল্লিতে গেছি, কলকাতায় ডেকেছে, কলকাতায় গেছি, সিবিআই ডেকেছে গেছি, ইডি ডেকেছে গেছি। কি ভাবেন যে আমরা ইডি সিবিআই ডাকবে ভয় পেয়ে যাব? তৃণমূলকে যত চমকাবেন তৃণমূল তত শক্তিশালী হবে। আমাদের ধমকে চমকে লাভ নেই।
সবার তো মেরুদণ্ড থাকে না। পরের জন্মে আপনি চেষ্টা করে দেখতে পারেন। এই জন্মে তো নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবো ততদিনই থাকবে। গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে। দল তো মায়ের মতো। আচ্ছা, আপনার মাথার উপর যদি কেউ বন্দুক ঠেকিয়ে বলে, এই শোনো, কাল থেকে তোমার মা না, তোমার মা নয়, এই মহিলা তোমার মা, আপনি মানবেন? দল তো আমার মা। আমরা যেখানে যেটুকু কাজ করার সুযোগ পেয়েছি, পরিচিত হয়েছে তো দলের জন্য। দলের সাথে বিশ্বাসঘাতকতা, যারা বিশ্বাসঘাতকতা করে গেছে তারা ধোয়া তুলসী পাতা। ইডি সিবিআই লাগিয়ে কোনো লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় জিনিসটা কি, সিপিএম এর থেকে ক্লাস নিয়ে আসুন, বিজেপির নেতাদের বলবো ক্লাস নিয়ে আসুন। 34 বছরের জগদ্দল পাথরকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে। সিপিএম এর বোম বন্দুকের কাছে মাথা নত করেনি, আপনি তো কোন ছাড়? বোম বন্দুকের কাছে মাথা নত করেনি, হাত পা কনুই হাঁটু সব ভেঙে দিয়েছে, তাও মাথা নত করেনি। আর আপনি ভাবছেন ইডি সিবিআই গিয়ে পাঠিয়ে মমতা ব্যানার্জিকে দুর্বল করুন। ইডি সিবিআই এর সাথে বা এরা যে ভাষায় বোঝে, আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক ভাষায় জবাব দিয়েছে। বাংলার অন্য রাজ্য এক নয়। অন্য জায়গায় কি করবেন আপনি? রেড করবেন, তারপর ভয় দেখাবেন, তারপর বলবেন লুকিয়ে লুকিয়ে ডিল করে এই তুমি আমার দলে চলে আসো, ইডি সিবিআই আর তোমাকে ছোবে না। যেমন এখানে এত এত নেতা আপনারা দেখেছেন যারা গেছে, সবার রাস্তা ক্লিয়ার, ডবল ইঞ্জিন সরকার, মানে এখানেও চুরি করবে আর দিল্লিতেও চুরি করবে। দিল্লির ইডি সিবিআইও টাচ করবে না, আর যেখানে এরা ক্ষমতায় আছে স্টেট পুলিশও টাচ করবে না। এরা চোর সারা বাংলার মানুষ জানে, কিন্তু এদেরকে জবাবটা এমন দিতে হবে। দেখুন, একটা বিধানসভা থেকে 100 ভোটে জেতাও জেতা, আবার 1 লক্ষ ভোট জেতাও জেতা, কিন্তু চরের ইন্টেন্সিটিটা এমন হতে হবে যেন ঘাটটা ঘুরে যায় আর বাংলার মানুষের দিকে চোখ উঠিয়ে তাকাতে না পারে, গণতান্ত্রিকভাবে।